নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। ছোট গল্পের ভান্ডারের পক্ষ থেকে আমি আজকে শোনাবো আকবর আর বীরবলের মজার গল্প। গল্পের নাম হলো সম্রাট কে। বীরবল একবার আকবরের দূত হয়ে একটা রাজ্যে গিয়েছিলেন। রাজ্যের শাসক যে বীরবলের বুদ্ধির কথা অনেক শুনেছিলেন, তা পরীক্ষা করতে চেয়েছিল। রাজা তার মতন পোশাক পরার জন্য এক ডজন লোককে পরিয়েছিলেন এবং তাদের আসল সিংহাসনের মতন একটি করে সিংহাসনে বসিয়েছিলেন। বীরবল দরবারে প্রবেশ করলেন। তিনি রাজাকে কখনো দেখেননি এবং এখন ১৩ জন শাসক তাকে অভ্যর্থনা জানিয়েছেন। বীরবল জানতেন তাকে পরীক্ষা করা হচ্ছে। তিনি রাজাদের দেখার জন্য মাথা ঘুরিয়েছিলেন। সে এক রাজার দিকে দৃষ্টি রাখল। বীরবল তার দিকে এগিয়ে এলেন, প্রণাম করে বললেন, নমস্কার মহারাজ। রাজা বিস্মিত হলেন এবং দেখতে দেখতেও অবাক হলেন।
তুমি কিভাবে জানলে আমি রাজা? আমার আগে কখনো তুমি দেখোনি, আমার সাথে তোমার সাক্ষাৎ হয়নি।
বিস্মিত শাসক বললেন। বীরবল বললেন, মহারাজ, আপনার মুখের আত্মবিশ্বাস আপনাকে আলাদা করেছে।
আমিও আপনার চেহারার লোকেরা আপনার প্রতিক্রিয়া দেখার জন্য আপনাকে এক দৃষ্টি দিতে থাকে। আপনি অন্যদের প্রতিক্রিয়া দেখার প্রয়োজন ছাড়াই সরাসরি দেখতে থাকেন। শুধুমাত্র একজন সম্রাটই এই ধরনের দৃঢ়তা প্রদর্শন করতে পারেন এবং আমিও এইভাবেই আপনাকে চিহ্নিত করেছি।
নীতিকথা: স্মার্ট সমাধানগুলি স্মার্ট চিন্তা থেকে আসে। নমস্কার, আমার গল্প পাঠ এখানেই শেষ হলো। নিত্য নতুন গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।